গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো, আজকে নতুন একটা সকালে নতুন একটা দিনে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি। তো চলো ভিডিওর মধ্যে আসা যাক। আজ কালকে সকালবেলা আমরা যেহেতু মালদাতে গেছিলাম, তাই সেখান থেকে এসে আর একটু মাত্র বিন্দুমাত্র এনার্জি ছিল না শরীরে আর কোনো সংসারের কাজ করতে। তো দেখো, তাই পরের দিন সকালবেলা ভালো করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিব, বাড়িটা মুছতে হবে, কারণ গতকালকে তো ভালো করে ঝাড় টাড় দিতে পারিনি, শুধুমাত্র ডাইনিংটা আর মেন দরজাটাই ঝাড় দিয়েছিলাম, যেহেতু বাসি বাড়িতে বেরোতে নেই তাই জন্যই। তো ছেলেদের শরীর খুব খারাপ, মানে খুব জ্বর, আর সেই প্রচণ্ড তাপমাত্রা থেকে না বমিও করে দিচ্ছে ছেলে ছোটোটা, তো সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে, প্রচুর জামা কাপড় জমে গেছে। তো কখনো কখনো জানো সংসারের কাজগুলো ইচ্ছে থাকলেও বা কাজগুলো মনে হয় যে কাজগুলো করতে হবে, কিন্তু কখনো কখনো ইচ্ছে থাকলেও না করতে ইচ্ছে করে না, প্রচণ্ড বিরক্তি হয়, খুব কষ্ট হয়। তো সব সময় যে একই রকমভাবে চলা যাবে, একই রকমভাবে কাজ করা যাবে তা কিন্তু হয় না। মাঝে মাঝে সংসারের কাজগুলো প্রচণ্ড বোঝা লাগে। তো কিন্তু কি করব বলো, সংসার। এই যে দেখো, ভাতও চাপিয়ে দিয়েছি আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর হাজব্যান্ড গেছিলো বাজারে টুকটাক এই জিনিসগুলো আনার জন্য। সংসার কথাটা না অনেকটা ছোট হলেও এর দায়িত্ব গুরুত্ব কিন্তু অনেকটা, তাই না? তুমি সংসারের বেড়াজালে একবার পেঁচিয়ে গেলে বা একবার বন্দি হয়ে গেলে সেখান থেকে কিন্তু বেরোনো খুব মুশকিল। তো দেখো, এই যে আমি এবার হচ্ছে বাজারগুলো গুছিয়ে রেখে ঘর বাড়ি কিন্তু গোছানো হয়ে গেছে। এর মধ্যে বড় ছেলে হাজব্যান্ড স্কুলে চলে গেছে, ভাত টাত খাওয়া দাওয়া করে রান্না বাড়ি তো সবই হয়ে গেছে। এবার ছোটুকেও ঘুমিয়ে দিয়েছি। আর যে দেখো ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো মোছামুছি হয়ে গেছে। এবার আমি স্নানে যাব, জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করব, তারপরে ভাত টাত খাবো। আর যেটুকু এলোমেলো দেখছি এটুকু আমার ছোটই করেছে, এটুকু তো ওকে করতে দিতেই হবে, কারণ ও তো বাড়িতে একা থাকে, কি করবে বলো, কার সাথে বা খেলবে, আর আমি বা কতক্ষণ ওর সাথে খেলবো। ও এখন ঘুমিয়ে গেছে, এই সুযোগে কিন্তু আমাকে কাজগুলো সম্পূর্ণ সেরে নিতে হবে। দেখো এতগুলো জামা কাপড় কাচবো, বাথরুমেও অনেকগুলো আছে। তো চলো তোমাদের সাথে একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা বলতে এখন বিকেলবেলা হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজারে বলতে বাইরে গেছিলো, সেখান থেকে ফুচকা নিয়ে এসেছে আমার জন্য। তো খুব ভালো লাগলো, অনেকদিন থেকে খেতে মন চাইছিলো, তাই এখন খেয়ে নেব। খাওয়ার পর একদম সন্ধ্যাবেলা, এবার সন্ধ্যাবেলা বলতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো তখন হচ্ছে আমরা দুজনে মিলে চা খেয়ে নিলাম। আর দুই ছেলেই না ঘুমাচ্ছে, ওদের শরীরগুলো যেহেতু খুব দুর্বল তাই জন্য ঘুমাচ্ছে। আর এই যে এই রান্নাঘরটা এলোমেলো দেখছো না, এই রান্নাঘরটা দু তিন দিন আগে, দুই তিন দিন থেকে আমি ডিপ ক্লিনিং করে রেখেছি, ওটা টোটা সবগুলো ধুয়ে রেখেছি। এই যে বালতিটাও মেজে নিয়ে এখন মোটর চালিয়ে জলটাও ভরে নিচ্ছি রান্নার। আর এ গোছানোই হচ্ছিল না, যেহেতু বাচ্চাদের শরীর খারাপ থাকলে সংসারের কাজে কিন্তু মন বসে না। তো দেখো এবার আমি রান্নাঘরটা গুছিয়ে নিলাম, যেহেতু বাবুরা দুজনেই ঘুমাচ্ছে তাই জন্যে। তো সমস্ত কিছু গুছিয়ে নিলাম, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছি মুড়ি আর ওই যে এক প্যাকেট দুধ। আজকে না মুড়ি চানাচুর এসবই খাওয়া হবে, রাতে আর সেরকম কিচ্ছু করবো না গো। আমার শরীরটাও না ভালো লাগছে না, মোটেও এনার্জি লাগছে না যে এখন রুটি করব আবার তরকারি করব। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।